যে বিষয়টা অতি জরুরি, আমরা তো কেউ বিচ্ছিন্ন নই, সেই কারণে সামগ্রিকভাবে আজকের যে অনুষ্ঠানটা করতে চলেছি সেটা সকলের জন্য খুব জরুরি প্রয়োজন। কারণ এগুলোকে বিশ্লেষণ করলে আপনি ঠিক করবেন যে আপনি কিভাবে থাকবেন, কিভাবে চলবেন, অর্থাৎ কি ঘটতে পারে। আমার যদি অসুখটা জানা থাকে তাহলে আমার চিকিৎসা করতে সুবিধা হয়। তাহলে আপনি যদি জানতে পারেন যে পরিবেশ পরিস্থিতি এই হতে পারে, আপনি এইভাবে চলতে পারেন। সেই হিসাবে কিন্তু আজকের অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রত্যেকে মন দিয়ে কিন্তু শুনবেন। দেখুন, এই দু হাজার পঁচিশ সালটা সবে মাত্র পড়েছে। তো এই দু হাজার পঁচিশ সালে কি কি ঘটনা ঘটতে পারে, হাজারো ইউটিউব প্রোগ্রাম দেখেছেন। আমার মনে হয় আমি বরাবরই আপনাদের একটু ইউনিক কিছু জিনিস দেওয়ার চেষ্টা করি। আজকেও ভাবছি সেরকমই কিছু আপনাদের কাছে উপস্থাপিত করতে পারবো, যা অন্য অনেক কিছুর থেকে, অনেকের থেকে আলাদা। দু হাজার পঁচিশ অর্থাৎ টু জিরো টু ফাইভ সংখ্যাগুলো যোগ করে হলো two plus two plus five equal to nine. Nine সংখ্যাটা ভাবুন, যে সংখ্যাগুলো এককভাবে থাকে, শূন্য থেকে শুরু করলে নয়ে যে শেষ হয়, নয়ের পরে কিন্তু আর যায় না, আবার শূন্য থেকে শুরু করতে হয়। দু হাজার পঁচিশ সাল যোগফল নয়। আমরা কি এইভাবে ব্যাখ্যা করতে পারি যে কোনো কিছু ধ্বংসের পর তারপর নতুন কিছু যেভাবে সৃষ্টি হয় প্রকৃতির নিয়ম অনুসারে, আবারও তেমন কিছু হতে চলেছে? আপনারা বলবেন যে এই নয় সংখ্যা তো বারবার অনেকবার এসেছে, তাহলে কি এমন পার্থক্য আছে দু হাজার পঁচিশে যার জন্য এত কথা আপনি বলছেন? দেখুন, দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, একদম ঠিক, কিন্তু এই বছরে বিশেষভাবে ভূমিকা রাখছে এর সঙ্গে তিনটে গ্রহ সংযোগ ঘটিয়ে, গুরু অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু, চারটে গ্রহ মিলে একটা বিশাল ব্যাপক পরিবর্তন বলতে পারেন এনে দিতে চলেছে। এই যে পরিস্থিতি, আসলে আমি সেখানটা আলোচনা করার আগে প্রথমে বলি মঙ্গলটা কি। মঙ্গলটা মানে হচ্ছে সেনানায়ক, সেনাপতি।
মঙ্গল মানে পুলিশ, মঙ্গল মানে জমি জমা, মঙ্গল মানে ইলেকট্রনিক্স গুডস, আগুন, এগুলোকে বলতে পারি, ভূমিকম্প, অগ্নুৎপাত, অগ্নিসংযোগ, এই যে ব্যাপারগুলো কিন্তু অবশ্যই রয়েছে। স্বাস্থ্য এর মধ্যে রয়ে গেছে, জমি জমা তো বললামই। এবার তার থেকে যে ব্যাপারটা আছে, এই স্বাস্থ্যের কথা যখন বললাম, সুগার, প্রেশার, এই ধরনের অসুখ কিন্তু এবারে কিন্তু বেশ বাড়বাড়ন্ত হতে পারে, ঠিক আছে। তেমনই আপনাদের বলবো যে মানুষ কিন্তু খুব অসহিষ্ণু হয়ে উঠবে, খুব ক্রোধী হয়ে উঠবে মঙ্গলের কারণে। স্বাভাবিকভাবে আপনি হয়তো রাস্তার পাশে একটু দাঁড়াচ্ছেন, হয়তো এক জায়গায় দাঁড়িয়ে পড়েছেন একটু রাস্তার সাইডেই, কোনো কথাই হওয়ার কথা না, সেখানে হয়তো কোনো কারণে একটা লোক এসে হট করে আপনাকে উল্টোপাল্টা বলল, আপনি তার বিরুদ্ধে একটু বোঝানোর চেষ্টা করলেন, সম্মানের কারণে লেগে গেল গন্ডগোল। এবার কিন্তু মনে রাখবেন, গন্ডগোলটা কিন্তু এই পর্যায়ে এবারে থাকবে না, এটা হাতাহাতি মারামারি ডাইরেক্ট, এমনকি কোনো কথা নয়, পুলিশের কাছে বিষয়টা চলে যাবে, এরা পুলিশের কাছে চলে যাবেন এবং একটা কোর্ট কেস কামারি এই সমস্ত ব্যাপারের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। খুব খারাপ খারাপ কথা বলছি আমি জানি, তাহলে ভালো কথা একটু বলে দিই। এবছরে এমন কিছু হতে পারে, যুদ্ধ হতে পারে, আসি ডিটেলসে বলবো এক্ষুনি, হতে পারে মহামারী, সম্ভাবনা ম্যাক্সিমাম। কিন্তু তার সঙ্গে এটা বলে রাখি, এবছরই হয়তো এই বিপি, সুগার এগুলোর উপরে এমন কোন ওষুধ বেরোলো যা সারাবে না, কিন্তু খুব এফেক্টিভ ওষুধ যা মানুষকে বেশ সুস্থ রাখবে। আর এর সঙ্গে কি হতে পারে, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হতে পারে, একটা অদ্ভুত ব্যাপার, যুগান্তকারী আবিষ্কার কিন্তু হতে পারে এবছরে। এটাও মঙ্গলের কারণে এবং অন্যান্য বেশ কিছু গ্রহের কারণে এগুলো হতে পারে। যেটা বলছিলাম আর কি আপনাদের, সেটা হচ্ছে খুব মন দিয়ে শোনার, এখানে সম্পর্ক কিন্তু বেশ খারাপ হবে। সম্পর্ক বলতে বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে এর সম্পর্ক, প্রতিবেশীর মধ্যে সম্পর্ক, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক। এক কথায় বলতে পারি এ বছরটা যেন হৃদয় ভাঙার গান হবে, সমবেত গান।
এগুলো যাতে না হয় সেটাই অবশ্য চাইব। আমি যেগুলো বলছি এগুলো যেন সবটাই মিথ্যা হয়, আমার বিদ্যা বুদ্ধি যেগুলো বলছি সেগুলো যেন ভুল প্রমাণিত হয়। ভুল তো মানুষ মাত্রই হয়। আমিও আমার শিক্ষাগত যোগ্যতা যেটুকু সেগুলোকে নিয়ে করছি, ভুল হতেই পারে, সেটাই যেন হয়। সেখানে দাঁড়িয়ে বলছি পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়স, প্লাস মাইনাস টু থ্রি ধরতে পারেন, এই বয়সী মানুষদের মধ্যেও কিন্তু ডিভোর্সের সম্ভাবনা বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে অহেতুক কারণে টুকরো টাকরা গন্ডগোল থেকে বিচ্ছেদ দেখা দিতে পারে। ভালোবাসার সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে কিন্তু ব্রেকডাউন হওয়ার সম্ভাবনা খুব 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 বেশি এবছরে রয়েছে। তাহলে কি বলবেন সব রাশির এরকম? বিভিন্ন রাশিতে আপনারাই বলছেন ভালো হবে, কিন্তু আমি সার্বিকভাবে সমষ্টিগতভাবে বলার চেষ্টা করছি আপনাদের এখানে। শুধু তাই নয়, অভিনেতা, খেলোয়াড়, রাজনৈতিক নেতাদের জীবনে বিভিন্ন, মানে সবার তো নয়, এদের বিভিন্নভাবে এদের পরে মানুষের অসন্তোষ বাড়বে, এরা বিভিন্ন বদনামের ভাগী হতে পারেন অনেকেই, এবং পারিবারিক সম্পর্ক এদের খারাপ জায়গা আসতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এরা স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহে হাসপাতালে পর্যন্ত যে সেবা নিতে পারেন। তার সঙ্গে বলবো, ভারতের প্রথম সারির বেশ কিছু অভিনেতা, শিল্পী, রাষ্ট্রনায়ক, এদের জীবনে কিন্তু দুর্বিষহ সময়টা আসতে পারেন। সেটা স্বাস্থ্যগত কারণে হতে পারে, জনগণের অসন্তোষের কারণে হতে পারে, রাজনৈতিক কারণ তো অবশ্যই থাকতে পারে। এদের মধ্যে স্বাস্থ্যগত ব্যাপারে খুব দুশ্চিন্তার না হলেও, উদ্বেগজনক না হলেও মোদিজির কথা আসেই প্রথমেই। স্বাস্থ্যগত কারণে অমিতাভ বচ্চন এবং ধর্মেন্দ্র, এদের কিন্তু শারীরিক অবস্থাটা বেশ খারাপ হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যেতে পারে যে একজন মহিলা কোনো বিখ্যাত শিল্পী বা মহিলা রাজনীতিক ব্যক্তি, তার কিন্তু দেহাবসান এবছরে হতেই পারে। এদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। তাহলে প্রাকৃতিক কারণ তো একটা আবহাওয়া, মঙ্গলের সঙ্গে আবহাওয়া যুক্ত। তো এবারে যেটা দেখা যেতে পারে যে টর্নেডো মতো বিভিন্ন জিনিস দেশে বিদেশে বিভিন্ন জায়গায় দেখা যেতে পারে, বিশেষ করে বিদেশে। ভারতবর্ষ সহ বিভিন্ন জায়গায় তো প্রচণ্ড পরিমাণে তুষারপাত, তুষার ঝড়, বরফের ঝড় হতে পারে। ভূমিকম্প একটা এবছর সম্ভাবনা খুবই বেশি, এটা রয়েই গেছে। ঠিক সেরকমই প্রচণ্ড গরম পড়বে ভারতবর্ষের ক্ষেত্রে এবারে, এবং সেক্ষেত্রে কিন্তু জলের বৃষ্টির সম্ভাবনা বেশ কমই আছে। মানুষের মধ্যে অসন্তোষ বাড়তে পারে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন ধরুন মুসুর ডাল, লাল জাতীয়, আখের গুড়, এমনকি লেবু টেবু, এরকম সাধারণ সাধারণ নিত্য প্রয়োজনীয় জিনিস, এই নিয়েও কিন্তু মানুষের মধ্যে বিশাল অসন্তোষ আসতে পারে। এই পর্যন্তই বলা থাকলো। আর যেটা বলতে পারি যেটা সেটা হচ্ছে যে ডাক্তার, পুলিশ, কৃষক, ছাত্র, এদের মধ্যে কিন্তু একটা ব্যাপক অসন্তোষ অসন্তোষ এবং এরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে জড়িয়ে পড়তে পারেন এবং সরকার বাধ্য হয়ে এদের বিষয়ে নানা সময় বিভিন্ন আইন প্রণয়ন করতে পারেন। ভারতবর্ষের সরকারের উপর একটা চ্যালেঞ্জিং ভাব আসতেই পারে, অতএব সেগুলোর দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তবু বারবার করে যেটা বলছি যে এইরকম একটা পরিস্থিতির মধ্যে যখন ক্রোধ একটা বড় জিনিস, যখন গরম একটা বড় জিনিস, যখন অসহিষ্ণুতা একটা বড় জিনিস, যেখানে সম্পর্কে ভাঙনের বিষয় রয়েছে সর্বস্তরে, তখন আপনার উচিত হবে এখান থেকে বেঁচে বেরিয়ে আসার জন্য হাসতে শেখা। যারা পারেন না তারাও পারবেন, একটু চেষ্টা করুন। কেউ কিছু বললে হয়তো অন্যায় করে বলছে, একটু হেসে নিন, হেসে ব্যাপারটাকে মিটিয়ে নিন, সেটাই চেষ্টা করুন, আপনার পক্ষে মঙ্গলদায়ক হবে। আমাদের বিভিন্ন চেম্বারগুলোতে, বালিগঞ্জ, দমদম, বারাসাত, বর্ধমানে যে চেম্বার, এগুলোতে বিভিন্ন সময় তো আমার ক্লায়েন্টরা, বিশেষ করে পুরো ক্লায়েন্টরা তো অনেকদিন আগে থেকেই এইসব ব্যাপারে খুব সতর্ক, তারা আসছেন, রেমেডি নিচ্ছেন। রেমেডি নেওয়া অন্যান্য বছরের দরকার থাকে না, এবছর কিন্তু প্রয়োজন আছে। কারণ একটা জিনিস বুঝবেন, খাপ খাওয়াতে না পারলে কিন্তু ডাইনোসরেরও কিন্তু বিলুপ্তি ঘটে, এটা প্রমাণিত হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কিছু প্রতিকার, আমার অন্য বেশ কিছু অনুষ্ঠান করেছি ইউটিউব চ্যানেলে, যে অনুষ্ঠানগুলো আমি দিই তার মধ্যে কোনোটাতে আমি বলেছি যে কি কি প্রতিকার নেবেন সুন্দরভাবে।
কোনো একটাতে বলেছি যে ভারতবর্ষের ক্ষেত্রে শিল্প, বাণিজ্য এবং এই সমস্ত অর্থনৈতিক ব্যাপার, ব্যবসা, চাকরি, এগুলোর ব্যাপারে কি এই জায়গাটা আসবে, কোন জায়গাটা আসতে পারে। আরেকটাতে বলেছি ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন দেশের সম্পর্কে, Pakistan, China, Bangladesh, European country, Israel, Iran, Bharat সহ এগুলো সম্বন্ধে অবশ্যই বলেছি। একটাতে বলেছি এদের সঙ্গে কি সম্পর্ক থাকবে। তবে একটা কথা বলতে পারি, যুদ্ধের দামামা কিন্তু বেজে গিয়েছে। দু হাজার পঁচিশ এর বীজ বপন শুরু হয়ে গিয়েছে এবং বলতেই পারি যে দু হাজার উনত্রিশ পর্যন্ত মারাত্মক এবং দু হাজার ছত্রিশ পর্যন্ত কিন্তু এই ভাঙা গড়া যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধের একটা পরিবেশ তৈরি হতে পারে এবং চলতে পারে, চলতে পারে ভাঙা গড়া। অতএব এগুলোর থেকে আপনারা খুব নিজেকে বাঁচিয়ে চলবেন, সাবধানে চলবেন, ভালো থাকবেন, এই আশা আপনাদের কাছে আমি করতেই পারি। এই বলেই আমি আজকে অনুষ্ঠান শেষ করলাম।